আচ্ছা, ম্যামকে নিয়ে প্লিজ।
স্টোরেজটা ওদেরকেও বা ওদের মেকআপ সুন্দর ছিল শেষ পর্যন্ত।
খুব অনেকক্ষণ ছিল, অনেকক্ষণ স্টে করেছিল।
তোমার ফটোগুলো আমি এখানে এসে দেখলাম যে তুমি আমায় ফটো পাঠিয়েছো, যে এখানে এসে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো খুব কাছ থেকে নিয়েছো, মুখটা খুব জুম হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাট যখন পিকচারগুলো দেখছি এত সুন্দর, মানে স্কিন তোমার যেটা আমার সিরিয়াসলি যেটা ভালো লাগে এত মেকআপে, তুমি একদম স্কিনের সঙ্গে মিশিয়ে দাও মেকআপটা, মানে this is মানে অ্যামেজিং যেটাকে বলে,
আর তাছাড়া ওই রুমটার মধ্যে না সেভাবে হচ্ছিল না, মনে হয় না।
আর আমারও তাই, প্রত্যেকে বলেছে।
সিরিয়াসলি। আর ও আজ যখন এসছে তখন অবধি তার মেকআপ ছিল, তখন অবধি।
হ্যাঁ, ছিল, মেকআপ ছিল।
হ্যাঁ, আমি ওটা বলেইছিলাম যে তোমার যাওয়া পর্যন্ত কোনো চিন্তা করতে হবে না।
আর যতজন, মানে আমাদের এত ইনভিটেশন, এতজন ছিল ইনভাইটি, প্রত্যেকে এসে মানে প্রথম একটা কথা যে খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, কে সাজিয়েছে?
এমনকি তোমার কলিগরা এসে আমার সাথে দেখা করে গেছিলো, দিয়ে বলে দিয়ে গেছে যে তুমি সাজিয়েছিলে।
হ্যাঁ, ওদের মধ্যে একজন সাজতে চাইছে, আজকে হয়তো আসতে পারে, কে জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিয়ে ও বলছিল যে তুমি সাজিয়েছিলে, তখন আমি ওকে সাজাচ্ছিলাম, মানে ও বিয়ে বাড়ি যাবে বলে সাজাচ্ছিলাম।
হ্যাঁ। হুম।
দিয়ে তখন বলছে বলছে তুমি সাজিয়েছো, দারুণ হয়েছে। ওরা বলছিল যে আমাদের কলিগের মধ্যে তুমি কাউকে একটা এমন সাজাও যাকে আমরাও পার্টি মেকআপগুলো করতে পারবো।
আজকে আর তোমাদের কি বলি বলো তো, এরকম প্রথমে রিসেপশনে যদি সাজাতে গিয়ে এত সুন্দর রিভিউ পাই আগের দিনের, আর কিছু বলার থাকে? এত ভালো লাগছিল ওদের রিভিউগুলো শুনতে, তো তোমাদের সাথে ওদের কথাগুলো না শেয়ার করে আর পারলাম না। তো দেখো একদিকে ব্রাইড সাজানো চলছে, আর ব্রাইডের এই বোন, বোন নয় কিন্তু, আর বন্ধুও নয়, কি জানো, ও হচ্ছে কলিগ। কিন্তু এমন কলিগ পাওয়া ভাগ্যের ব্যাপার। ও টাইমে জল খেয়েছে কিনা, খাবার খেয়েছে কিনা, ওর ড্রেসগুলো গোছানো আছে কিনা, জুয়েলারি কোথায়, সবটা ওই জানে। তো আমি বলছিলাম এরকম কলিগ কি পাওয়া যেতে পারে, আমারও একটা চাই। তো যাই হোক, ওকেও আমি পার্টি মেকআপ করছিলাম, অর্ধেক হয়েছিল তাই জন্য ও। আর এদিকে আমি ওর বেস মেকআপ মানে কলিগের বেস মেকআপটা করে দেওয়ার পর আমি এদিকে ওর হেয়ারটা করছি ব্রাইডের। আর কলিগের হচ্ছে ড্রেসটার কালারটা দেখতে পেয়েছো, ভীষণ সুন্দর না? ওই জন্য বারবারই ঋতু ওইদিকের মানে ভিডিও নিয়ে চলে যাচ্ছিলো, ফোনটা নিয়ে চলে যাচ্ছিলো। আর এদিকে প্রায় রিসেপশনের লুকটাও কমপ্লিট হয়ে আসছে। আর ও আমায় বলেছিল, মানে ওর না আমার সাজানোর সাথে ম্যাচ করে গেছে, হয়ে যাওয়ার পর হেয়ারটা ও বলছে দিদি আমি এক্স্যাক্টলি এরকমই ভেবেছিলাম, আমি এরকমটাই হেয়ারস্টাইল চেয়েছিলাম। আর একটু সেন্সিটিভ স্কিন, একটু নয় বেশ ভালোই ছিল, স্কিনটা একটু ওপেন পোর্স এবং সেন্সিটিভ হয়েছিল, কিন্তু তারপরও এত ভালো ফিনিশিং এসেছিলো, যেমনটা এত এইরকম স্কিন থাকা সত্ত্বেও কিন্তু ওর আগের দিনের মেকআপ এতটাই লং লাস্টিং করেছিল, সেটা তো তোমরা নিজের মুখেই শুনলে যে কতটা কী করেছিল। আর ও পরে রিভিউও দেয় জানো তো আমাকে হোয়াটসঅ্যাপে যে মানে রিসেপশনের মেকআপটা নাকি ওর আরও বেশি ভালো লেগেছে বিয়ের থেকে। তোমরা জানিও, বিয়ের তো অলরেডি তোমরা ভিডিও দেখেই নিলে আর দেখে নিয়েছো, যারা যারা দেখোনি প্লিজ গিয়ে আরেকবার দেখে নাও। আর রিসেপশনটাও দেখে নিলে এখন যারা যারা দেখছো, তো আমাকে অবশ্যই জানিও যে ব্রাইডালটা ভালো লাগলো বেশি নাকি রিসেপশনটা ভালো লাগলো বেশি, ঠিক আছে? আর এইদিকে ওর ফটোগ্রাফাররা চাইছিল যে ওর কিছু ভিডিও নেওয়া হোক, তো তাই জন্য আমরা যেহেতু ওই দিন আমার খুব একটা চাপ ছিল না, তো ওদেরকে ওর অ্যালাউ করি, ওরাও ভিডিও টিডিও নেয়, আমরাও আমাদের মতো করে ভিডিও নিই। আর এর মধ্যে তোমরা বুঝতেই পারছো রুমটার মধ্যে একটু আলোটা খুবই কম, তো তার মধ্যে আমাদের যখন আলোটা ফেলাচ্ছে সেটা যেন একটু বেশিই মনে হচ্ছে, কিন্তু রুমের যে আলোটা হওয়া দরকার ছিল সেটা একটু কমই ছিল। কিন্তু যাই হোক, আমার কাজ করতে কোনো অসুবিধা হয় না, কারণ আমি কম আলোতে কাজ করেই অভ্যস্ত, তো ফটোশ্যুটের সময় এই আলোটা ব্যবহার করে থাকি। এই হলো সেদিনের রানী, রেডি হয়ে গেছে। আর এই যে তোমরা অর্ধেক দেখছিলে যাকে রেডি হয়েছিল, তাকে দেখো আজকে পুরো গ্ল্যামারাস করে রেডি করে দিয়েছি। ওই দুদিনের লুক কিন্তু দুরকম, মানে বিয়ের দিন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ওর একটা লুক করেছিলাম আমি, বলেছিলাম না অনেক পার্টি মেকআপ হয়েছিল, তার মধ্যে ওরও একটা পার্টি মেকআপ হয়েছিল, কিন্তু মানে ওরও লুক হয়েছিল আর কি, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, ফটো ছিল সেগুলো পোস্ট করেছিলাম ফেসবুকে। তো দেখো আজকে একদম ইনস্ট্যান্ট একটা হেয়ার করলাম ওর, খুব সুন্দর লাগছিল, ওকে মানিয়েছিল, খুব একটা হিজিবিজি নয়, খুবই সহজ এই হেয়ারস্টাইলটা, কিন্তু ওকে এত ভালো মানিয়েছিল কি আর বলবো। তো তোমরা আগের দিনের যে ফটোটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা ছিল ওর বিয়ের দিনের লুক, আর আজকে রিসেপশনে ওকে এটা সাজালাম। তো দুটো লুক কেমন হলো এবং ব্রাইডেরও দুদিনের দুটো লুক কেমন হলো সেটাও অবশ্যই জানাও। চলো টাটা।